আসসালামু আলাইকুম দর্শক, আজ খুবই সিম্পল এবং কম সময়ে রান্না করা যায় এমন একটি রেসিপি শেয়ার করছি। শুটকি মাছ দিয়ে ঢেঁড়স রান্না করে দেখাবো। রান্নাটি করার জন্য সুন্দরী মাছের শুটকি নিয়েছি। যে কোনো শুটকি মাছ দিয়ে রান্নাটি করা যাবে। আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো শুটকি মাছ নিয়েছি। গরম পানি দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে মাছগুলো কিছুটা নরম হবে এবং পরিষ্কার করতে সুবিধা হবে। আমি আধা কেজি ঢেঁড়স আগে থেকে ধুয়ে এভাবে সাইজ করে কেটে নিয়েছি। পাঁচটি পেঁয়াজ কুচি, বড় একটি রসুনের কোয়া বের করে নিয়েছি ও কিছু কাঁচামরিচের ফালি নিয়েছি। পাঁচ ছয় মিনিট পর মাছগুলো কিছুটা নরম হয়েছে। মাছগুলো থেকে এখন আঁশ, পেটের ময়লা ও মাথা ফেলে পরিষ্কার করে নিব। পরিষ্কার করার পর আমি কয়েকবার ধুয়ে নিয়েছি। চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় প্যান গরম করে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেল ভালোভাবে গরম হলে ধুয়ে কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব। হাই হিটে কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে ঢেঁড়সগুলো ভাজার সময় পুরোপুরি সিদ্ধ করা যাবে না, হালকা একটু ভেজে নিলেই হবে। আর এভাবে প্রথমে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে রান্নার সময় এগুলো পুরোপুরি গলে যাবে না এবং এর সবুজ কালার অটুট থাকবে। সামান্য লবণ ও হলুদ দিয়ে দিচ্ছি। আমি আড়াই মিনিটের মতো হাই হিটে ভেজে নিয়েছি। ঢেঁড়সগুলো এ পর্যায়ে হাই হিটেই ভাজতে হবে। আমি ঢেঁড়সগুলো তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে আরও দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। চুলার তাপমাত্রা হাই হিট থেকে মিডিয়াম হিটে নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো কিছুটা নরম হলে এর মধ্যে রসুনের কোয়া ও মরিচের ফালিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কিছুটা ব্রাউন হয়েছে। এখন এক চা চামচ রসুন বাটা দিয়ে দিব। একই সাথে শুটকি মাছগুলো দিয়ে দিব। মাছগুলোও ভাজা হবে, সাথে সাথে পেঁয়াজ রসুনও লাল লাল করে ভাজা হয়ে যাবে। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না, শুধু পেঁয়াজ রসুন এবং মরিচ ব্যবহার করব। ভালোভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব। হাফ চা চামচ করে হলুদ ও শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঢেঁড়সের কালার সবুজ রাখার জন্য এখানে হলুদ ও শুকনা মরিচের ব্যবহারটাও কম করেছি। এখন স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এখানে তেল ভেসে না ওঠা পর্যন্ত কষিয়ে নিতে হবে।
তেল ভেসে উঠেছে। আমি চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আরও হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর একটি বলক তুলে নিব। বলক উঠলেই ঢেঁড়সগুলো দিয়ে দিব। বলক উঠে গিয়েছে, এখন ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢেঁড়স দেওয়ার পর মিডিয়াম লোতে তাপমাত্রা রেখে রান্না শেষ করব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিব। তারপর রান্না হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। রান্নাটি হতে অর্থাৎ ঢেঁড়সগুলো সিদ্ধ হতে আর বেশি সময় লাগবে না। যেহেতু আগে কিছুটা ভেজে নিয়েছি, এজন্য এখন আর ঢাকনা দিব না। রান্নাটি হয়ে গিয়েছে, অর্থাৎ ঢেঁড়সগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। ঢেঁড়সগুলো দেওয়ার পর আমি দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরকম মাখা মাখা থাকতেই নামিয়ে নিব। রান্নার সময় ঢেঁড়সগুলো যদি সিদ্ধ কম হয় তাহলে কিছুটা গরম পানি দিয়ে রান্নাটা শেষ করতে পারেন। প্রিয় দর্শক, দেখলেন তো কত কম সময়ে এবং সহজে মজাদার রান্নাটি হয়ে গেল। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।